মঙ্গলবার শুরু হলো দু হাজার চব্বিশ দমদম খাদ্য মেলা নালে ঝোলে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদমের বিধায়ক তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, তৃণমূল সাংসদ সৌগত রায়, ডক্টর পাঁচু রায়, ডক্টর শান্তনু সেন, অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়, অভিনেতা অম্বরীশ ভট্টাচার্য। এই অনুষ্ঠানের উদ্যোক্তা তথা দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা সেখানে উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হলো দমদম খাদ্য মেলা নালে ঝোলে। তবে শুধু বাঙালির পছন্দের খাদ্য নয়, এই খাদ্য মেলাকে আরও আলোকিত করে তুলতে এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল।
উদার দৃষ্টিভঙ্গির পক্ষে, নিরামিষ খাও, মাছ খেও না ইত্যাদি ইত্যাদি, এই যেগুলো বলে এগুলো বাংলায় আমরা সমর্থন করি না। এবং আমার ধারণা শেষ পর্যন্ত দেশের লোকও এই সরকারকে সমর্থন করবে না।
খাদ্যমেলা আমাদের এখানে দমদমে অত্যন্ত জনপ্রিয় মেলা এবং এটা দেবাশিস বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে আমি আমার কথায় দু হাজার তেরো থেকে এটা ঘটছে। আমি আমার সাংসদ সৌগত রায় আমরা প্রত্যেক বছর এই খাদ্যমেলায় আসি। এই খাদ্যমেলায় অনেক মানে রবীনা ট্যান্ডন থেকে বিদ্যা বালন, প্রচুর অভিনেত্রী এসছেন, বড় বড় বোম্বে স্টার এসছেন। এবছর শ্রাবন্তী চ্যাটার্জি এসেছিলেন এবং খাদ্যমেলা আজ থেকে শুরু হলো। আমার মনে হয় মানুষ গতবার প্রত্যেক বছরের মতো এবারও আনন্দ করে অংশগ্রহণ করবে।
দাদা, হুব্বা নিয়ে কিছু বলবেন? হুব্বা তো একটা।
না, আমি বলে এসেছি এতক্ষণ এখানে ওই মানে।
এটা প্রথম তার মস্তিষ্ক পোষিত মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু। আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের সাংসদ সৌগত রায় এবং সাংসদ আমাদের এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের আমরা ধন্যবাদ জানাবো যে ব্রাত্য বসু এবং সৌগত রায়ের মতন মানুষকে আমাদের এখানে নির্বাচনের জন্য পাঠানো এবং এলাকার মানুষ তাদের নির্বাচিত করা। তা না হলে তো এরকম বড় ঘটনা দমদমে হতোই না, এটা হয়েছে তো তার জন্যই। আমার নাম দেবাশিস ব্যানার্জি, আমি এই মেলার মুখ্য আহ্বায়ক।